জিয়াকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আয় আল্লাহ, কার দোয়া তুমি কবুল করো তা জানি না, যে কোনো দোয়ার উসিলা আমাদের নেত্রী, আমাদের মা আমাদের কাছে ফিরিয়ে দাও আমাদের মাঝে। আল্লাহ, যদি সেই মা চলে যায়, কত ছেলে যে এতিম হবে তা কোনো জানা নাই। যে কোনো উসিলা গো আল্লাহ, তুমি আমাদের মাঝে আমাদের মাকে ফিরিয়ে দাও। আয় আল্লাহ, তুমি সর্বশক্তিমান, তোমার কোনো আকার নিকার নাই। তুমি পাহাড়কে নদী করো, নদীকে পাহাড় করো, এক সেকেন্ডে ভূমিকম্প উড়িয়ে দাও, সব কিছু তুমি পারো। তাহলে আমাদের মাকে আমাদের মাঝে ফিরিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের দেশ বিদেশে কত মানুষে কত দোয়া করতেছে, কার দোয়া যে তুমি কবুল করো তুমি জানো, আমরা জানি না। আয় আল্লাহ, আজকে একটা শনিবারের দিন, এই সময় হাত বাড়াইছি গো মাবুদ, তুমি যে কার দোয়া কবুল করো গো মাবুদ জানি না। আল্লাহ, আমার দেশটা যেমন সুন্দরভাবে চলতে পারে গো আল্লাহ, তুমি তা তৌফিক দান করো। আমাদের যে মানুষ অশৃঙ্খল করতে চায় তাদেরকে হেদায়ত করো, যে মানুষ কাইজ্জা ঝগড়া করতে চায় তাদেরকে হেদায়ত করো। আমার দেশটা সুন্দরভাবে চলতে পারে যেমন, তা তুমি তৌফিক দান করো। আমরা সবাই ভাই ভাই হইয়া যেমন সবাইকে ভালোবাসা দিয়ে যেমন সবাইকে ঝগড়া থেকে বিরত থাকে যেমন, তুমি তা হেদায়ত করো।